এই যে কলার বাগানের কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে খা। আজকে দিছিল যে তরকারি,
তো কলার যত্ন অক্টোবর মাসেই গোড়ায় মাটি দিতে হবে।
তরকারি বাড়িতে খাওয়া গাছ নয়, তরকারি ভালো ছিল।
এই যে দেখুন পুরো বাগান অক্টোবরের মধ্যেই।
রুটিটা কাঁচা।
এই কলা কালকে কেটেছে 70 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কলার কাঁদিগুলো দেখেন, ফলের গ্লেজ দেখুন, 70 টাকা করে বলছে, কালকে কেটেছে 70 টাকা। এই দেখুন 70 টাকা করে কাটছে এই কলা। 1 কেজি সারের দামই হচ্ছে না চাষিদের। এই যে দেখুন 1 কেজি সারের দাম 40 টাকা এবং কলা দাম নেই, চাষি একদম। এই যে দেখুন ফলের গ্লেজটা দেখুন, এই কলা হয়তো 50 টাকা দাম দেবে, এটা আজকে কাটলো। চাষিদের মাথায় হাত এবং ব্যবসায়িকদের মুখে হাসি। ব্যবসায়ীকে লাভ করে নিচ্ছে কিন্তু কলার দাম দিচ্ছে না। দাম 8 টাকা 9 টাকা দাম আছে, কিন্তু 5 টাকা 6 টাকা 4 টাকা 5 টাকায় কাটছে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।